Oh my God, এটা এটা আপনার অফিস?
জি, আমার অফিস।
আপনি এখানে কি কিভাবে? কালকে কি ঘটেছিল?
তন্ময় আপনার বেস্ট ফ্রেন্ড, আমার কাজিন।
হ্যাঁ হ্যাঁ,
এই রে, তুই এসে গেছিস? এই তুই এইভাবে তাকিয়ে আছিস কেন? সব কি জেনে গেছে নাকি?
হ্যাঁ, উনি আমাকে চিনে ফেলেছে।
শুধু আপনাকে না, আমি তোকেও চিনে ফেলেছি। আর জীবনে কখনো আমার সামনে আসবি না।
আপনি আপনি একটু শোনেন। আমি
I you just shut up.
Oh my god,
মা, তোর ইন্টারভিউ কেমন হলো মা? কত স্যালারি দিবে?
আমি এই চাকরি করব না,
কেন, কি হয়েছে?
ওরা আমার সাথে চিটিং করেছে।
মানে ওরা তোকে অপমান করেছে, তোর গায়ে হাত দিয়েছে?
আরে কি বলছো এইসব? আমি বলছি কি আর তুমি কোথায় নিয়ে যাচ্ছ? বললাম আমি নিজে এই চাকরি করব না।
কেন করবি না? তাহলে এখন কি হবে মা?
আরে অন্য চাকরি করব, তুমি চিন্তা করো না মা। তবে এর রিভেঞ্জ আমি নিয়েই ছাড়ব।
জানি তো, আমি তো জানি, আমি তো জানি আমার কপালে কোনো কিচ্ছু নেই, আমার কপালে ভালো কোনো কিছু হবে না, কোনোদিন হয়নি আর কখনো।
মা, কি শুরু করেছো তুমি? তুমি এত সম্পত্তি দিয়ে কি করবেটা কি? বাবা এত কিছু রেখে গেছে, আমার চাকরি দিয়ে তোমাকে খেতে হবে, এই বাড়ি গাড়ি এগুলো দিয়ে হবেটা কি? তোমার শায়লা ভাবিকে নিয়ে খাবে? তুমি তোমার শায়লা ভাবিকে এখন একটা ফোন করো, ফোন করে বলো তোমার মেয়ে চাকরি করবেই না, কখনো করবে না, ঠিক আছে?
সেটা তো বলবি এখন। তোর বাবা বেঁচে থাকলে আমাকে এত কথা শুনতে হতো।
দেখি,
তোর কারণে আজকে মার খাইতে হইল।
রিয়েলি সরি রে, আমি তো বুঝি নাই ওভাবে রিয়াক্ট করবে
তোকে আমি আগেই বলেছিলাম যে চৈতি অন্য আর পাঁচটা মেয়ের মতো না।
আসলেই। কিন্তু তুই চিন্তা করিস না, অপারেশন সাকসেসফুল হলে তুই তোর গিফট পেয়ে যাবি।
তোর কি মনে হয় সেই পর্যন্ত বেঁচে থাকবো?
হ্যাঁ হুঁ না, don't worry.
আমি তো চৈতিকে যতই বলি তুই পাগল, ও কিছুতেই বিশ্বাস করতে চায় না।
কারণ ও একটা ভালো মানুষ, এই কারণে এই কারণে তোকে আমার ভালো লেগেছে।
সেই কারণে তো তুমি ছবি দেখে শুরু থেকেই প্রেমে পড়ে আছো।
হ্যালো,
প্রবলেমটা কি আপনার? আমাকে ফলো করছেন কেন?
আমি আসলে সেদিনের জন্য এক্সট্রিমলি সরি, প্লিজ।
সুন্দর চেহারা হলেই মানুষ ভালো হয় না, আচার ব্যবহারও ভালো হতে হয়। আপনাকে দেখে না ভদ্র ঘরের ছেলে মনে হয়, কিন্তু ব্যবহার তো ভীষণ খারাপ।
আমি আপনাকে বুঝিয়ে বলছি, আপনি একটু গাড়িতে উঠে বসুন। আমি
শুনুন, আপনি কিন্তু আমাকে আর ফলো করবেন না। আমি যদি দেখি আপনাকে আমার আশেপাশে কোথাও, আমি ডিরেক্ট ট্রিপল নাইনে কল করব। আপনার ভদ্রতা অভদ্রতা সব কিছু বের হয়ে যাবে। এখন এখান থেকে যান আপনি, যান এখান থেকে, যান।
তুই কেন বুঝতে পারছিস না? চৈতি তোকে নিতেই পারছে না।
তাহলে তুই যা, গিয়ে ওকে বোঝা।
আমার বুঝি জানের মায়া নেই। আর শোন, তোকে আমি দুই দিন সময় দিচ্ছি, এর মাঝে কিছু করতে না পারলে
আমার নাম হিমেল না। হুম, আমি এ শেষ দেখেই ছাড়বো।
এর থেকে বেশি কিছু ঘটাস না। এর চেয়ে বেশি ঘটলে এন্ড অফ the story.
দেখি না কি হয়, দেখি।
এই যে তোর চা।
Thank you মা, এই মুহূর্তে চা খুব বেশি দরকার ছিল।
কি করছিস?
ভাগ্য পরীক্ষা।
ও মা, তুই হাত দেখতে পারিস? আমার হাতটা একটু দেখে দিবি?
মা তুমি না মাঝে মাঝে একদম বাচ্চা হয়ে যাও। আরে চাকরি খুঁজছি।
আচ্ছা শোন, আজকে না তোর জন্য চিংড়ি মাছের বড়া রান্না করেছি।
হুম,
তুই কালকে বলছিলি না যে খুব মজা হয়েছে, সেজন্য আজকে আবার রান্না করেছি।
তো এই চিংড়ি মাছ কি এখন আমার জন্য জাতীয় খাবার হয়ে যাবে? যে খাবারটাই পছন্দ তুমি সেটাই রান্না করা শুরু করে দাও। মাছের মধ্যে খালি চিংড়ি মাছটা খেতাম, এখন তুমি এটাকে আমার অপ্রিয় খাদ্য বানিয়ে ছাড়বে। বুঝেছি, গ্রেট।
একটা কথা বলবো?
আমি যদি বলি বলো না, তাহলে কি তুমি আমার কথা শুনবে? বলো,
না মানে ওই যে ওই শায়লা ভাবি না তিন বেলায় ফোন করছে, আর ওই যে জানতে চাচ্ছে যে বলছে
কি জানতে চাচ্ছে?
জানতে চাচ্ছে তোর চাকরির কথা, কবে জয়েনিং, কত টাকা স্যালারি, এসব আর কি। কি বলবো বলতো?
তুমি কিছু বলবা না। নেক্সট টাইম কল করলে আমার কাছে ফোনটা দিয়ে দিবা, আমি কথা বলবো, যা বলার সব বলে দিব, যাতে তোমাকে পরে আর কোনোদিন কোনোভাবে কোনো কিচ্ছু জিজ্ঞেস করতে না পারে। কোথায় একটু চা খাচ্ছিলাম, এখানে এসে তুমি শায়লা ভাবির কথা শুরু করে দিয়েছো। যাও তো এখান, যাও। না না তুমি থাকো, ফোনটা এনে শায়লা ভাবির সাথে কথা বলো। শায়লা ভাবি, শায়লা ভাবি, শায়লা ভাবি, শায়লা ভাবি।
মেয়েটা না সবসময় আমার সাথে এমন করে। আর যদি তোর বাবা বেঁচে থাকতো।
Will you marry me?
তোমাকে আমি কখনো মাফ করব না।
তুই তো ওকে চিনিস না, ও খুব রাগী, মুখে যা বলে তাই করে। ও যখন চাইছে না, বাদ দে না, ওকে ছেড়ে দে।
আমি তো সত্যি হেরে যাচ্ছি রে। ইয়ার্কি করতে করতে এমন একটা অবস্থা হবে আমি কখনোই বুঝি নাই। আচ্ছা, ও কি আমাকে ক্ষমা করবে? হ্যাঁ, তুই আমাকে বলো, আমাকে ক্ষমা করবে? ও যদি একটা বার আমার কথা শুনতো। আমিও এত কিছুর মাঝখানে আমিও সরি রে, আমি আসলে তোদের বন্ধুত্বটা নষ্ট করে ফেললাম। I am really sorry.
আচ্ছা, আমি একটু কথা বলে দেখছি।
ও বাবা, এ তো দেখি পুরো বলিউড কাহানি। আচ্ছা, ওরা এখন কোথায় আছে?
ওই ঘটনার পর হিমেল কিছুদিনের জন্য দেশের বাইরে চলে যায়, আর শুনেছি চৈতি অন্য কোথাও জব নিয়েছে। মাঝে মধ্যে হায়ালো হয়।
হুম, আচ্ছা, হিমেল কি চৈতিকে ভালোবেসে ফেলেছিল?
সাতখণ্ড রামায়ণ পরে এখন বলে সীতাকার বাপ, এটা কি ধরনের প্রশ্ন হলো বলো তো?
আরে প্রশ্নের তো একটা মানে আছে। বলছি, তার আগে বলো যে ওরা কেউ বিয়ে করেছে?
হিমেল তো করেনি, আর চৈতি করলেও জানতাম।
আচ্ছা, একটা কাজ করলে কেমন হয়, ওদের দুজনের মধ্যে যদি বিয়ে ঘটিয়ে দেওয়া যায়?
কি সব বলছো আবার?
কেন নয়, কিন্তু তার আগে জানতে হবে ওদের দুজনের মনের অবস্থা কি।
আচ্ছা আমাকে একটা কথা বলো তো, তোমার মাথায় হঠাৎ করে এমন দুর্বুদ্ধি কেন এলো?
দুর্বুদ্ধি না, বলো মহতি উদ্যোগ। কিন্তু আমি ভাবছি যে আমাদের ভেতর যদি এমন কিছু হতো না, তাহলে কিন্তু আমি একদম সত্যি সত্যি।
না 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 না, তার কোনো দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, আমাদের বিষয়টা পরে হবে।
এই না বললে খারাপ কিছু ঘটলে খারাপ কিছু হবে। তোমাকে ঠিক আসলে আমি বুঝতে পারছি কিনা সেটাই বুঝতে পারছি না।
আরে এত কথা বাড়িও না তো, আমি যা বলছি এখন মন দিয়ে শোনো। তোমার কাছে গল্প শুনে আমার যেটা মনে হলো, ওদের দুজনের ভেতর একটা টান আছে, না হলে এতদিনে বিয়ে করে ফেলতো।
তুমি এতটা শিওর হচ্ছ কিভাবে আমাকে বলো তো?
শিওর হচ্ছি না, কিন্তু শিওর হতে চাই।
মানে?
মানেটা আমি তোমাকে বুঝিয়ে বলছি।
খুব ভালো করছিস চলে আসছিস। আর শোন, there is a very good news.
বল।
আমাদের কোম্পানি এতদিন পর এত বড় একটা প্রজেক্ট পেয়েছে, and we are throwing a party tomorrow, and you my friend is invited.
Congratulation, কিন্তু একটা কথা আছে, আমি না কালকে পার্টিতে আসতে পারবো না।
কি কথা? কেন?
না দোস্ত, একটু কাজ আছে।
কি জরুরি কাজ তোর? এর থেকে বড় কি জরুরি কাজ হতে পারে? তুই কি বিয়ে করতেছিস নাকি?
একদম ঠিক ধরেছিস।
ফাইজলামি করিস না, তুই বিয়ে করতেছিস?
হ্যাঁ।
ওয়েট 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 ওয়েট, তুই বিয়ে করতেছিস আর আউট অফ নোওয়্যার এভাবে এসে আমাকে তুই বলতেছিস? কাকে বিয়ে করতেছিস তুই?
আরে চৈতি, আরে চৈতিকে চিনতে তুই চিনতে পারছিস না?
কার কোন
সরি দোস্ত, তুই তো জানিস ও আমার খুব কাছের বন্ধু।
চৈতি?
হ্যাঁ, আমি ওই চৈতির কথাই বলছি। সরি বন্ধু, তো আমার খুব কাছের বন্ধু জানিস।
আরে নাইস।
আমি পারবো না, আমার কালকে I would love to, but আমার এত বড় একটা পার্টি, এত বড়, এত মানুষজন আসবে, ইউনো, সন্ধ্যার দিকে পার্টি আছে, সো।
তোর সন্ধ্যার আগেই তোকে আমি ছেড়ে দেবো, তুই খালি কথা দিয়ে যে তুই আসবি প্লিজ। দো
আচ্ছা থাকবো,
শিওর?
শিওর।
ওকে, তাহলে তোর তোর সাইডটা একটু ঘুরে দেখি চল।
আমি নিজেও অনেকদিন দেশের বাইরে ছিলাম, সেখানেই হিমেলের সাথে আমার পরিচয়।
হিমেল?
হ্যাঁ
তন্ময়ের কাজিন হিমেল?
হ্যাঁ, সেজন্যই তো আপনার কাছে আসা।
মানে?
মানে কাল আমার আর হিমেলের বিয়ে। তন্ময়ের কাছ থেকে শুনেছি আপনি হিমেলের খুব কাছের বন্ধু, তাই আমি নিজে চলে এসেছি আপনাকে দাওয়াত দিতে। আপনি কিন্তু কাল অবশ্যই আসবেন, এসে নিজে হাতে আমাদের বিয়ে দিয়ে যাবেন। আসলে বিয়েটা পারিবারিকভাবে হচ্ছে, যেভাবে হিমেল চেয়েছিল ঠিক সেভাবে আমরা প্ল্যানিং করেছি। আপনি কিন্তু প্লিজ না করবেন না।
কালকে তো পসিবল হবে না। আসলে মাকে কথা দিয়েছি কালকে তাকে গ্রামের বাড়িতে নিয়ে যাব, আর সেজন্য ছুটিও নিয়েছি অফিস থেকে।
একদিন পরে যান। আচ্ছা, আমি যদি আপনার বোন হতাম তাহলে কি আপনি এভাবে মানা করে দিতে পারতেন?
কালকে বিয়েটা কখন?
আসরের পরে। আমি আপনাকে টেক্সট করে রাখবো ঠিকানাটা। আজ তাহলে উঠি?
হ্যাঁ, না আপনি কিছু মুখে দেননি।
আজ না, কাল দেখা হচ্ছে তাহলে। Thank you আমাকে টাইম দেওয়ার জন্য।
মা, মা, মা,
কি?
আমরা আগামীকালকে যেতে পারছি না, আমরা পরশু দিন যাব।
কেন আবার কি হলো? আমি যে শালা ভাবিকে বলে রাখলাম যে আমরা যাব।
একটা কাজ করো মা, তুমি তোমার শায়লা ভাবিকে নিয়েই যাও, আমার কাজ আছে।
হ্যাঁ, এখন তো এই কথা বলবেই। আর যদি তোর বাবা বেঁচে থাকতো তাহলে তো আর তোকে আমার সাদা সাদি করতে হতো না।
না,
আচ্ছা তোমার কি মনে হয় প্ল্যান অনুযায়ী কাজ হবে তো?
মেয়েদের চোখ ফাঁকি দেওয়া এত সহজ না। আমি চৈতির চোখের ভাষা বুঝে ফেলেছি। এখন আমার মনে হয় সবকিছু ঠিকঠাকভাবে হলেই হলো।
আচ্ছা সব বুঝলাম, কিন্তু জায়গাটা কোথায় হলে ভালো হয় বলো তো?
সেটা আপনার দায়িত্ব।
আচ্ছা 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 ওকে, এটা আমি দেখছি, এটা আমার দায়িত্ব। চলো কল করি। এটা হয়ে গেছে, এখন বলো।
এমনভাবে সবসময় আমার পাশে থেকে।
কি ধরনের কথা বলো তো, বখাটেদের মতো কথা বলছো। রাখি এখন, বাই।
তোমাকে আর কি বলবো, কি যে মজার ছিল সেটা। আরে এই মা রেহনুমা, এদিকে আয় তো একটু, তোর সঙ্গে পরিচয় করিয়ে দিই।
জি বাবা।
ও হচ্ছে আমার বড় মেয়ে রেহনুমা।
জি।
মা, ও হচ্ছে সুজন, আমার বন্ধুর ছেলে, খুবই ব্রিলিয়ান্ট এবং ভালো ছেলে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমবিএতে ফাইনাল ইয়ারে পড়ছে। তুই তো জানিস আমি যে চিলেকোঠাটা ভাড়া দিয়েছি না, এই সুজনের কাছেই ভাড়া দিয়েছি। আসলে ঢাকায় থাকার ওর কোনো নিকট আত্মীয় নেই, তাই আমার বন্ধুর ছেলে কষ্ট করবে, আমি ওকে বলেছি আমার চিলেকোঠায় থাকতে। হ্যাঁ সুজন বাবা, তোমাকে একটা অনুরোধ করি, যদি রাখো।
ছি ছি চাচা, এভাবে বলছেন কেন? অনুরোধ কেন করবেন? আপনি অধিকার নিয়ে বলবেন। যদিও আমি খুবই নগণ্য একজন মানুষ, তারপর বলুন না কি করতে পারি।
বাবা, আমার ছোট মেয়ে অনিমার সামনে এসএসসি ফাইনাল পরীক্ষা, তুমি যদি ওকে একটু পড়াও।
নিশ্চয়ই নিশ্চয়ই পড়াবো। অনিমা, তুমি কাল থেকে আমার কাছে পড়তে চলে আসবে, চারটা থেকে ছটা। হ্যাঁ, দেরি করবে না কিন্তু।
ঠিক আছে ভাইয়া, আমি একদম সময় মতো চলে আসব।
রেণুমা, চাইলে কিন্তু তুইও ওর কাছে পড়তে পারিস।
না না, আমার কোনো টিচার লাগবে না। হুম, তালাই খুলতে পারে না, আবার আমাকে পড়াবে।
কি বললি মা? তালা? কে তালা খুলতে পারে না?
আহ না বাবা, কিছু না, আমি একটু ভিতরে যাই, তোমরা।
মানে ভাড়া দেওয়ার সময় কত হিসাব, একদম চুল চেরা। কোথায় থাকো, কি করো, তোমার আব্বু ভালো আছে, তোমার আব্বু জানে তো? চাবি দিয়েছে একটা কম দামি লোহার, তাও আবার ডুপ্লিকেট। আশ্চর্য, এই চাবি তো ব্যবহারের অযোগ্য, এই খুলছেই না, এই বেকাতার হয়ে যাচ্ছে। চত্ব সব, এমন কিপটা একটা বাড়িওয়ালা আমি জীবনে কোনোদিন দেখিনি। আশ্চর্য, কেন রে বাবা, নিজের বাড়ি তো একটা ভালো তালা লাগালে কি হয়? আশ্চর্য, চত্ব সব। না, এই যে মানে কিপটামির একটা লিমিট থাকা দরকার। এই যে খুলছেই না।
চাবিটা আমাকে দিন,
আপনি
সেটা পরে বলছি, আগে চাবিটা দিন। শুনুন, কি খুললো? নাচতে না জানলে উঠান বাঁকা, তাই না? সামান্য একটা তালা খুলতে পারছেন না, আর এখন বাড়িওয়ালাকে আপনি দোষ দিচ্ছেন, বাড়িওয়ালাকে যাতা বলছেন।
তো আমি বলবো না, আপনি দেখেন না খালি চাবিটার অবস্থা, একটা কম দামি লোহার ডুপ্লিকেট চাবি আমাকে ধরিয়ে দেওয়া হয়েছে, তালা তো খুলছে না, উল্টো বাঁকা তার হয়ে যাচ্ছে, দেখেন
আপনি জানেন আমি কে?
না কে
আমি রেহনুমা,
তো।
বাড়িওয়ালার একমাত্র বড় কন্যা।
আসলে হয়েছে কি ওই
আমি বাবাকে আগেই বলেছিলাম যে এই ছেলে কোঠা ভাড়া দেওয়ার কোনো দরকার নেই। এখন দিল তো দিল, এরকম একটা গাধা প্রজাতির মানুষকে দিল যে কিনা সামান্য তালা খুলতে না পেরে বাড়িওয়ালাকে যাতা বলছে।
না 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 মানে আসলে
কি না না, এই সিদ্ধান্ত চেঞ্জ করতে হবে। আপনাকে বাড়ি ভাড়া দেওয়া যাবে না। আমি এক্ষুনি বাবাকে গিয়ে বলবো যে সামান্য তালার জন্য আপনি আমাদের আমাদের সবাইকে কি বলছিলেন। কি এরকম হাঁ করে আছেন কেন?
না মানে এমন সুন্দর, এত সুন্দর, খুব সুন্দর আগে কখনো দেখিনি।
আই কি বললেন?
না না মানে আমি বলছিলাম যে এমন সুন্দর, এত সুন্দর, খুব সুন্দর করে কাউকে আমি কোনোদিন তালা খুলতে দেখিনি। আপনাকে অনেক ধন্যবাদ। মানে আমি না আসলে নিজের উপর বিরক্ত হয়ে এসব হাবিজাবি কথা বলছিলাম, মানে বুঝতে পারছেন, মানে আসলেই নিজের উপর বিরক্ত হয়ে, সরি। আপনি প্লিজ দয়া করে বাড়িওয়ালা চাচাকে না এই আমার আজেবাজে কথাগুলো বলবেন না, মানে উনি আসলে আমাকে খুব ভালো জানেন, আমাকে একটা খারাপ ধারণা করবেন। আমার আব্বুর খুব ছোটবেলার বন্ধু, বুঝতে পারছেন?
এই যে আপনি বুঝতে পারছেন তো না?
এই যে কি, আমার নাম এই যে না, আমি রেহনুমা।
জি
আর আপনি এরকম আপনি আপনি করছেন কেন? আপনি তো আমার অনেক বড় হবেন।
জি।
নিন ধরেন।
উফ, বাপ রে বাপ, মানে যেমন কিপটা বাড়িওয়ালা তেমনি তার অফুরন্ত সৌন্দর্যের বড় কন্যা, কি কন্ট্রাস্ট।
আচ্ছা শোনো, কাল থেকে তুমি আর বিকেলে ছাদে আসবে না। প্রবলেম হচ্ছে বাসার ছাদে চিলেকোঠা বাবা একজনকে ভাড়া দিয়ে দিয়েছে। দূর বললা কেন? তোমার আমার প্রেমের জন্য কেউ চিলেকোঠা বাবা খালি রেখে দিবে? একটা না একটা ব্যবস্থা ঠিকই হয়ে যাবে। কিন্তু আমার একটা কথা শোনো, কালকে থেকে তুমি চিলেকোঠায় আর আসবে না আপাতত, ঠিক আছে?
জি মা, আসছি।
আচ্ছা আমি এখন রাখি, মা ডাকছে কেন জানি।
এই শোনো শোনো শোনো, আমার কথা শোনো। তোমাকে একটা কথা বলে রাখি, আমার যদি প্রবলেম হয় তাহলে তোমার ওই চিলেকোঠার ভাড়াটিয়াকে এলাকার পোলাপাইনদের পিটিয়ে পাড়া থেকে বের করে দিব। তোমার আব্বা টেরও পাবে না। কথাটা যেন মনে রাখেন।
সব কথা বলো।
তা বাবা, তুমি কি তোমার জিনিসপত্র সব নিয়ে এসছো তো?
জি জি জি, সব জিনিস নিয়ে চলে এসেছি।
কোনো অসুবিধা নেই তো?
না না, কোনো অসুবিধা নেই।
কিরে, পরিচয় হলো সুজনের সাথে? তোর বাবা এতদিন একটা কাজের মতো কাজ করেছে। আমার কিন্তু দারুণ পছন্দ হয়েছে ছেলেটাকে। যেমনি ব্যবহার তেমনি লেখাপড়া।
মা, প্রথম প্রথম তো তোমাদের সবই ভালো লাগে, পরে গিয়ে বের হয় সব প্রবলেম, তাই না?
আরে সুজন কি আর দশটা ছেলের মতো নাকি রে? ওর কোনো খারাপ দিক নেই।
উফ মা, তোমরা চেনো না জানো না, হঠাৎ করে কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলো আর অমনি তোমাদের কাছে ভালো হয়ে গেল।
তুই সুজনের রেজাল্ট জানিস? ওর বংশ পরিচয় জানিস? আমি জানি, তোর বাবা জানে, আর এর জন্যই জানি ও কতখানি ভালো ছেলে।
আচ্ছা ঠিক আছে, আর বাবা এটা কি করলো? কথা নাই বার্তা নেই, অনিমা টিচার বানিয়ে দিল। মানে অনিমা এখন সবসময় চিলে কোঠা যাবে পড়তে। তোমাদের মাথায় কি কিচ্ছু কাজ করে না মা?
শোন, ওইরকম ছেলেকে না পেইং গেস্ট করেও ঘরে রাখা যায়। আচ্ছা, ওই ছাদের চিলেকোঠা ঘরটা নিয়ে তোর এত মাথা ব্যথা কেন বলতো? হুম, তোকে যে আমি এতবার করে বলছি যে সুজন ভালো ছেলে, ভালো ছেলে, আমি জানি, তোর বাবা জানে, কিন্তু তোর মাথায় কেন ঢুকছে না?
এই আমার দিকে তাকা, আমার দিকে তাকা। শোন, শেষ কথা বলে দিচ্ছি তোকে, এই রকম ছেলের সাথে আমার কোনো মেয়ের যদি বিয়ে দিতে পারি তাহলে মা হিসেবে আমি আমাকে সৌভাগ্যবান মনে করব। হলো?
হলো। তাহলে একটা কাজ করো, তোমার ছোট মেয়ে অনিমাকে বিয়ে দাও, কিন্তু আমার বিয়ে নিয়ে তুমি কোনো চিন্তা করো না। গেলাম।
আশ্চর্য, এই মেয়েটা না যত বড় হচ্ছে তত বেয়াদব হচ্ছে। আসুক আজকে ওর বাবা।
খুবই মজা হয়েছে।
এই ভর্তা তো আমিই বানাই দিছি, আমার একটু দে না।
দাঁড়া দাঁড়া না।
অঙ্ক করো।
ভাইয়া দুই ঘন্টা তো হয়ে গেছে, অঙ্কটা রাতে করে রাখি।
না, কিসে দু ঘন্টা হয়ে গেছে? তুমি তো আসছোই দেরি করে। কারণ বাজে কটায়? তুমি এসছো ছটায়, তুমি যাবে আটটার সময়। এখন কটা বাজে?
সাতটা।
তাহলে এখন এক ঘন্টা বাকি।
অনিমা।